সোমবার 25শে ডিসেম্বর মেরি ক্রিসমাস ডে অর্থাৎ বড়দিন। আর এই বড়দিনকে কেন্দ্র করে শহর শিলচরে মূলত তিনটি চার্চ সেজে উঠেছে। প্রায় প্রতিটা চার্চেই দেখা গেছে এক অন্য চিত্র। বিভিন্ন ধরনের আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়েছে ক্রিসমাস ট্রি সহ চার্চ চত্বরকে। এই সোমবার সন্ধ্যায় বিভিন্ন চার্চে প্রার্থনায় সহ সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানে সামিল হতে দেখা গেছে বিভিন্ন বয়সের কিশোর কিশোরীদের। এমনকি সান্টা ক্লজ হাত থেকে উপহার নিতে দেখা যায় আনন্দ উৎসাহের সাথে কচি কাচাদের মধ্যে। ধর্ম যার যার, উৎসব সবার। বর্তমানে বিশ্বে এই কথাটিকে মেনেই মানুষ প্রতিটা ধর্মীয় উৎসবে সামিল হতে দেখা যাচ্ছে। বড়দিনের উৎসব নিয়ে cachar জেলার silchar শহরে প্রতিটা গির্জার ঘিরে বিভিন্ন সম্প্রদায়ের লোকের আনন্দ উল্লাসের সাথেই বড়দিন উৎসব পালন করে দেখা যায়।
খ্রিস্টের নামে উদ্ধার পায়, সেই জন্য সেই পরিকল্পনা আজকে সমস্ত মানুষ, সমস্ত ভাষাভাষীর মানুষ, সমস্ত জাতি, সব ভাষা ভুলে আজকে তারা এসেছে এই মিশন কম্পাউন্ডে, যেন তারা যীশু খ্রিস্টের জন্মদিন প্রত্যেক বছরের মতো এবছরও তারা উদযাপন করবে। যীশু খ্রিস্টের কাছে তাদের প্রণাম জানাতে, যীশু খ্রিস্টের কাছে তাদের সমস্ত কিছু তুলে ধরতে তারা চলে এসেছে, যেন সবার সঙ্গে তারাও তাদেরকে নিজেদেরকে এমনভাবে তৈরি করেছে যে আমরা খ্রিস্টকে ভালোবাসি, আমরা যিশুকে ভালোবাসি, আমরা যিশুর মধ্যে দিয়ে সেই রাস্তা দেখতে চাই যে শান্তির রাস্তা, যেটা যিশু সূচনা করেছে। সেই জন্যে আজকের এই আনন্দের দিনে আমরা সবাই সামিল হয়েছি একসাথে। বলার অপেক্ষা রাখে না, সবাই জানে আজকের দিনটা কি। আজকের দিন হচ্ছে প্রভু যীশু খ্রিস্ট তিনি এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন এবং প্রত্যেক মানুষের পাপ থেকে উদ্ধার করার জন্য যে ঈশ্বরের যে পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনা অনুযায়ী তিনি তার কথা রেখেছেন এবং তার পুত্র দ্বারা আমাদের সকলের পাপ যেন ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়, আমরা যেন আমাদের পবিত্র জীবন যাপন করতে পারি, আমাদের পাপের পথ পরিত্যাগ করে আমরা নতুনভাবে এগিয়ে যেতে পারি এবং প্রত্যেক মানুষের।
সোমবার 25শে ডিসেম্বর মেরি ক্রিসমাস ডে অর্থাৎ বড়দিন। আর এই বড়দিনকে কেন্দ্র করে শহর শিলচরে মূলত তিনটি চার্চ সেজে উঠেছে। প্রায় প্রতিটা চার্চেই দেখা গেছে এক অন্য চিত্র। বিভিন্ন ধরনের আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়েছে ক্রিসমাস ট্রি সহ চার্চ চত্বরকে। এই সোমবার সন্ধ্যায় বিভিন্ন চার্চে প্রার্থনায় সহ সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানে সামিল হতে দেখা গেছে বিভিন্ন বয়সের কিশোর কিশোরীদের। এমনকি সান্টা ক্লজ হাত থেকে উপহার নিতে দেখা যায় আনন্দ উৎসাহের সাথে কচি কাচাদের মধ্যে। ধর্ম যার যার, উৎসব সবার। বর্তমানে বিশ্বে এই কথাটিকে মেনেই মানুষ প্রতিটা ধর্মীয় উৎসবে সামিল হতে দেখা যাচ্ছে। বড়দিনের উৎসব নিয়ে cachar জেলার silchar শহরে প্রতিটা গির্জার ঘিরে বিভিন্ন সম্প্রদায়ের লোকের আনন্দ উল্লাসের সাথেই বড়দিন উৎসব পালন করে দেখা যায়।
Get ready to be dazzled by our next performance. We have a talented group dancers who will bring the magic of Christmas to life on this stage. Our compound kids.
Happy Christmas, happy Christmas.
Happy Christmas.